হে হসক গাইস আলাইকুম কেমন আছো তোমরা সবাই তেমন একটা ভালো নাই কারণ তোমার আবার এমন অনেকে আছে তোমরা যারা ফক্সি সার্ভার করতে পারছো কিন্তু ওই ফক্সি সার্ভার মাধ্যমে কারো গ্রুপে যাওয়া যাচ্ছে না কোনো কিছু খেলতে পারতেছে না তো আজকের এই ভিডিওতে যদি তোমরা শেষ পর্যন্ত মন দুঃখ দেখো তাহলে তোমাদের সব সমস্যার সমাধান পেয়ে যাবো এর সাথে সাথে পেয়ে যাবে আজকের ফক্সি সার্ভার

এছাড়াও আগে তোমরা আমাকে এর আগের আগে অনেকে কমেন্ট বক্স বসে আমরা কারো গ্রুপে যেতে পারতেছি না কারোর সাথে কোনো কিছু করতে পারতেছি না তাই তোমাদের এই সমস্যার সমাধানের জন্য আমি এ এমন একটা একটু দিয়ে দিয়েছি তোমরা তোমাদের ফ্রেন্ডের গ্রুপে যেতে পারবা তাদের সাথে গেম ফেল করতে পারবা তাদের সাথে ভিডিও বানাতে পারবা গাইস তোমরা আমার এই ভিডিওর ক্লিকটা দেখো তাহলে বুঝতে পারবো আমি একটা মল দিয়েছি ফ্রি ফায়ার আর একটা মোবাইল দিয়ে আছে ফক্সি সার্ভারে এখানে গেছে তোমরা ভালো ভালো লক্ষ্য গুলো দেখতে পারবো আমি যদি ফক্সি সার্ভারে ম্যাক্সিমাম দিয়ে ফ্রি ফায়ারে দেখতে পাচ্ছি আর ফ্রি ফায়ারে ম্যাক্সিমাম দিলে সেগুলো ফক্সি সার্ভারে দেখতে পাচ্ছে তবে হ্যাঁ গাইস ফক্সি সার্ভারে বান্ডেলগুলো তোমার ফ্রি ফায়ারে শু করবে না তবে এই মুহূর্তে সব কিছু শু করবে আর ফ্রি ফায়ারের সবগুলো কিন্তু তোমার ফক্সি সার্ভারে শু করবে আর হ্যাঁ গেস তোমরা চাইলে ফক্সি সার্ভারে ফক্সি সার্ভারে ডিফেন্ড করে তাদের সাথে গ্রুপে গিয়ে ভিডিও বানাতে পারবে তখন দুজনের বান্ডেল একসাথে শু করবে এছাড়াও গাইস আমার কৃষি সংখ্যা আজকে এবার কমেন্ট করে বলতে হলো তারা নাকি সোশ্যাল ল্যান্ডে যেতে পারছে না ট্রেনিং ল্যান্ডে যেতে পারতেছে না তো আমি তাদের জন্য এই সমস্যার সমাধানটা ওই সার্ভার নিয়ে আসলাম এই ফক্সি সার্ভারটা সেট আপ করে তোমরা সোশ্যাল ল্যান্ডে খেলতে পারবা ট্রেনিং ল্যান্ডে খেলতে পারবা তবে বিএসসি এগুলো খেলতে পারবে না তবে দুঃখের কথা হচ্ছে গেছে তোমরা যদি গেম খেলতে চাও তখন তোমাদের বান্ডে গুলো শু করবে না বাট ইমুট তুমি শু করছে শু করবে তো তোমরা ম্যাক্স ইমুট লাফ ইমুট ফোভ ইমুট এবং আপকামিং ইমুট গুলো দিয়ে তোমরা মেয়ে পড়াইতে পারো গাইস তোমরা যারা ফ্রি ফায়ার গেমটি খেলে এবং প্রতিনিয়ত ডায়মন্ড টপ আপ করো তাদের জন্য সহজ টপ আপ ডট কম হবে সেটা একটা ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট যেখান থেকে তোমরা খুব অল্প দামে এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড আপ করতে পারো এর সাথে সাথে তোমাদের জন্য রয়েছে এখানে যে কোনো একদিন একটা উকলি জিতার সুযোগ এসো ডো সবসময় তোমরা একশো পঞ্চাশ টাকায় উকলি এবং সাতশো পঞ্চাশ টাকা মাতলে নিতে পারো টপ আপ এখানে ডায়মন্ড টপ দেওয়া হয় এর মাধ্যমে যার কারণে তোমরা খুব অল্প সময়ে খুব সহজে ডায়মন্ড নিতে পারবে এই ওয়েবসাইট থেকে এরপরে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা তাদের হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে যোগাযোগ করে তোমাদের সব সমস্যার সমাধান করে নিতে পারবা তো তোমরা যারা এই হোয়াটসঅ্যাপ থেকে ডায়মান টাকা করতে চাও ভিডিও পিন কমেন্টে তাদের লিঙ্ক থাকবে তোমরা সবাই ডায়মান টাকা করে নিতে পারবে এখান থেকে

আর হ্যাঁ গেস তোমাদের জন্য একটা ফক্সি সাপার সেটা ভিডিও বানাতে আমার দুই থেকে তিন দিন সময় লাগে কারণ গেছে আমি একটা ভিডিও বানানোর আগে মানে এই ফক্সি সাপার সম্পর্কে অনেক কিছু জেনে নিই মানে কিভাবে করলে সহজ হবে কীভাবে করলে সহজে সেট করতে পারবা এছাড়াও কিভাবে করলে সহ করে অ্যান্ড্রয়েড ফোনে সেট করতে পারবা আর হ্যাঁ গেস তোমাদের জন্য এত কিছু জানার পর একটা ভিডিও বানাতে হবে তোমরা তেমন একটা সাপোর্ট দেয় না আমার আগের ভিডিওগুলো দেখো বিশ কে পঁচিশ কে তিরিশ কে করে বিভাস্ত কিন্তু এই আপডেট হবে গেছে আমার সাত কে আট এরকম করে বিভাস্ত সে তো তোমরা সবাই একটু সাপোর্ট দাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে দু তিনটা করে কমেন্ট করে দেবে কারণ গেছে আমার চ্যানেলটা এখন বর্তমানে অনেক ফিউজ আমি যে তোমার কলেজের বাইকগুলোর জন্য এত কষ্ট করতেছি আশা করি তোমরা আমার জন্য একটু কষ্ট করে দুই তিনটা করে কমেন্ট করে দিবা গাইস তোমরা দুই তিনটা করে সুন্দর সুন্দর করে কমেন্ট করে দাও তো গাইস এত বক বক না করে আমার চলে যাই আমাদের মেন ভিডিওতে মানে ফক্সি সাবা সেরা ভিডিওতে আমি আবারও বলতেছি ভিডিওটা মনোযোগ সহকারে দেখো না ফক্সি সাবা হবে না जो डर गया समझो मर गया গাইছি বড় মতো তোমরা সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এরপর এই ভিডিওতে একটা লাইক করে দেবে তারপর তোমরা সুন্দর মতেন্ট করে দিবা আর হ্যাঁ আমার এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো ওপেন না হয় লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা কমপ্লিট হলে মোর ক্লিক করে চলে আসবে এখানে আসার পর তোমরা দুটা লিঙ্ক দেখতে পারবা একটা হচ্ছে আর একটা হচ্ছে আমার লিঙ্ক চ্যানেলে আমি সকল সমস্যার সমাধান দিয়ে থাকি আর টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে রাখি

যদি এখান থেকে নিশ্চিল না হয় তাহলে তোমার পাশে তিন রেট ক্লিক করে টু ডাউনলোড দিয়ে দেবে তাহলে তোমার ফাইলের মধ্যে গিয়ে এখান থেকে নিশ্চয়ই হতে পারবা এরপর গেছে লিঙ্ক দিয়ে দিয়েছি তোমরা এই লিঙ্ককে ক্লিক করবে সাথে সাথে তোমাদের প্লে স্টোর নিয়ে যাবে ওইখান থেকে ইনস্টল করে আমার আগে থেকে ইনস্টল করা আছে যার কারণ ওপেন দেখা যাচ্ছে আর যারা আগে সাধারণ ফুক্তি করছো তাদের কাছে তো এর আগে থেকে ইনস্টল করা থাকবে এটা স্বাভাবিক ব্যাপার এখন গেছে আমাদের ফাইল অ্যাপস গুলো ডাউনলোড করার কাজ শেষ এখন আমরা এখান থেকে বাইরে ফাইল গুলো আপ করতে যাব এর আগে গেছে আমরা গেম উডু দেখব আমাদের কি গেম উডুক হয় নাকি সাদা ইন্টারফেস চলে আসে আর হ্যাঁ সাদা ইন্টারফেস যদি আসে আমরা এটা সমাধান কিভাবে করবো সেটাও দেখিয়ে দিব তো তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো না হয় তোমাদের ফাইল গুলো সেট আপ করতে পারবে না এখান থেকে

তো প্রথমে তোমরা এটা কপি করবে আবার উপরের কমপিউটার ফ্রি ফায়ার ম্যাক্সি ক্লিক করে ডিভাইস এন্ড স্টোরেজ যাবে এরপর অ্যান্ড্রয়েড বাটনে গিয়ে ওবিপিটি গিয়ে জাস্ট এটা পেস্ট করে দিবা তাহলে তোমাদের ফাইল সেটআপের কাজ শেষ এখন আমরা গেম ওডুকে ইউআইডি গুলো নিয়ে আনলক করতে যাব আনলক করে আমরা গেম ওডুকে দেখব আমরা কি গেম খেলতে পারি আমরা কি গ্রুপে যেতে পারি সেটা একটু টেস্ট করে দেখব আর হ্যাঁ গেছে এখানে তোমরা কি ফ্রি ফায়ার বড় লগ ইন করবে না কিনা তোমরা তোমাদের মতো একটা গেস্ট অ্যাকাউন্ট করে নিবা তো ওখানে লেগে সেখানে দেখতে পাচ্ছ আমার গেমের মধ্যে ঢুকেছে এখান থেকে আমি একটা আমার মতো করে গেস্ট অ্যাকাউন্ট খুলে নিচ্ছি তো তোমরা একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নিবে কে জিমেল কিনতে ফেসবুক দিয়ে লগ ইন করবে না অল্প সময় তোমরা সেটা করতে পারো তাই একটু করে দিচ্ছি মানে গেস্ট ভিডিওটা গাইস তোমরা গ্যাস পর যখন গেমে ঢুকতে যাবে তখন তোমাদের এরকম একটা ইর দেখাবে তো তোমরা এখান থেকে একটা স্ক্রিন শুট নিয়ে নিবে যাতে তোমরা ইউড দিয়ে এটা আনলক করতে পারো আনলক করার পর তোমরা গেমে ঢুকতে পারবে সমস্যা নাই তো এখন তোমাদের আনলক পারটা আমি দেখাই দিবো এখন গাইস আমরা এখান থেকে বাইরে আনলক করতে যাবো তোমরা আমার মতো করে দেখে দেখে আনলক নিও

দুই বাটন ক্লিক করে তোমাদের এরকম ইউরিডি দিবা তো তোমরা এখানে ক্লিক করতে গেলে তোমরা এগুলো করবো তো নিশ্চয় আসবো তোমার এখানে দেওয়ার অপশন পাবা আর হ্যাঁ সেখানে কিছু খারাপ ভিডিও আছে যেগুলো আমাদের থেকে করে দেওয়া লাগে আর হ্যাঁ সেখানে তোমরা এগুলো দিয়ে দিবে আর নয় ক্রস বাটনে ক্লিক করে তো আমি লাগে তোমার দেখতে পাচ্ছ কতগুলো অ্যাড আছে অ্যাডগুলো ক্রস করে দেওয়ার পর তোমরা এখানে বেরিয়ে বেরিয়ে এডিতে ক্লিক করবা দুই তিনবার ক্লিক করবা তোমাদের এরকম একটি ইন্টারভিউ চলে আসবে তো তোমরা এখানে বারবার কন্টিনিউ ফসেসে ক্লিক করবা সাথে সাথে ব্যাক বাটন ক্লিক করবা এরকম করতে করতে পাঁচ বার করলে তোমাদের এটা কমপ্লিট হয়ে যাবে তো তোমরা দেখে নাও আমার মতো করে তোমরা করে নিও যত অ্যাড আছে না তোমরা ক্রস দিবা দেন দিবা এক বাটনে ক্লিক করবা আর হ্যাঁ গেছে এখানে আমাদের ফার্স্ট স্টেপ কমপ্লিট করতে হবে তো তোমরা তোমাদের মতো করে স্টেপ পুরো কমপ্লিট করে নেবে তোমরা আমার থেকে দেখে দেখে তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গেছে এখানে ফাইনাল ভেরিফিকেশন করলে হবে তো এখানে আমি দুই তিনবার করার পর দুই তিনটা অ্যাড আছে তারপর ফাইনালি দেখতে পাচ্ছ আমার এখানে মানে ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে তো এখন আমরা এখান থেকে বাইরে গেমে ঢুকে দেখবো আমাদের দেখি গেম উডুকে নাকি আবার আগের মতো সমস্যা দেখা দেয় মানে ইউর দেখা দেয় তো তখন আমি গেম উডুকে দেখি কি হয়

তো তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে দেখে আনলক ইয়ারিটা নিবে কারণ থেকে কেন অনেক খারাপ প্রভাবটা আছে যার কারণে ভিডিওটা স্পষ্ট অনেক কিছু লাগছে যার কারণে তোমরা হয়তো অনেকে বুঝবে না তো গ্যাস দেখে কেন অনেক খারাপ প্রভাবটা আছে মানে বেটিং অ্যাপস দিন এপগুলো খারাপ তো তোমরা এগুলো থেকে নিজেকে বাঁচাবা মানে এগুলোর দিকে কখনো যাবা আর হ্যাঁ গেছ আরেকটা কথা তোমরা যারা ইয়া দিয়ে আনলক করতে পারেন তো তাদের জন্য আমি আমার নাম্বারটা দিবে স্ক্রিনে অবশ্যই অবশ্যই তোমরা মেসেজ দিবে কোনো কল দেবে না সাথে সাথে বলো গিয়ে যদি কল দাও তোমরা গেস মেসেজ দিয়ে আমার বলে দিবে সাইন আমি এটা আনলক করতে পারতেছি না তারপর আমি তোমাদের একটা ভিডিও পাঠিয়ে দিব তোমরা ওই ভিডিওটা দেখে দেখে আনলক করে নিতে পারবে কারণ এখানে আমি কোনো কিছু ব্যালার করবো না আর হ্যাঁ গেছে আমি এই ভিডিওটি ইউটিউবে দিয়ে না কারণ গেস দেখো ইউটিউবে যদি গুলা আপলোড দিই সাথে সাথে আমার চ্যানেলটা স্টেক দিয়ে দিবে কারণ এখানে অনেক খারাপ খারাপ এটা আছে তো উইশ ইউ বেস্ট অফ লাক গুড বাই এভরি ওয়ান দেখা হবে পরে কোনো ভিডিওতে আজকের ভিডিওটি এই পর্যন্তই আর হ্যাঁ গেছে তোমরা যারা মুসলিম বেয়ার আছে তাদেরকে আমি একটা কথা বলবো পাঁচ সপ্তাহ নামাজ পড়ো সুন্দর একটা জীবন গড়ো মৃত্যুর সাথে সবাইকে গ্রহণ করতে হবে